নমস্কার, KAKDWIP টিভিতে আপনাদের স্বাগত। আমি প্রতাপ। প্রিয় দর্শক বন্ধু, কিভাবে জাল আধারকার্ড, জাল পাসপোর্ট বানিয়ে অবৈধ অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে এসে এ এ রাজ্যে যে কতটা নিরাপদের সঙ্গে থাকেন তার প্রকৃষ্ট উদাহরণ এই ঘটনাবলীর মাধ্যমে আপনাদের সামনে প্রকাশিত হবে। কিভাবে তারা এদেশে এসে জাল passport, Aadhaar card, driving licence, passport সকল কিছু বানিয়ে দিব্যি ভারতের নাগরিক হিসেবে বসবাস করছে। এক বৃহত্তর পরিকল্পনার মধ্য দিয়ে হয়ে চলছে এটা। আর এখানকার সাপোর্ট দিচ্ছে কারা? এই রকম মানুষরা যারা প্রবেশ করছে তারা কিভাবে এখানকার সাপোর্ট পাচ্ছে তা দেখুন। ওপারের নুরুল ইসলাম, এপারের নারায়ন অধিকারী। একটা মুসলিম যুবক, তার নাম নুরুল ইসলাম, বাংলাদেশে বাড়ি, মুসাপুরের বাসিন্দা। তিনি এখানে এসে নারায়ন অধিকারী নামে আধারকার্ড, আইডেন্টি কার্ড বানিয়ে দিব্যি বসবাস করছেন বছরের পর বছর। কতটা নিরাপত্তা হবে আমাদের এই পশ্চিমবঙ্গ? যে কোনো বাংলাদেশি এসে স্বাভাবিকভাবে বসবাস করছে, কোনো ধরনের কোনো গাইডলাইন বা কোনো ধরনের কোনো অসুবিধার মধ্যে পড়েনি। আশ্রয় কে দিচ্ছেন দেখুন, আশ্রয় দিচ্ছেন বাংলাদেশের মাদারিহাটের বাসিন্দা রফিকুল ইসলাম। এই রফিকুল ইসলাম অনেক বছর আগে ভারতবর্ষে এসে গেছে, এসে জাল, সেও জাল আধারকার্ড, আইডেন্টি কার্ড সব কিছু বানিয়ে পেল্লাই বাড়ি, আপনারা ভিডিওতে দেখতে পাবেন, তাদের ছবিগুলো দেখাচ্ছি যে কিভাবে বড় এত বড় বিল্ডিং তৈরি করেছে, করে তারা মাছের আড়তও খুলে দিয়েছে, সে মাছের আড়তদারি খুলে দিয়েছে। সেই ছবিটাও আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এই পশ্চিমবঙ্গকে তবে কিভাবে নিরাপত্তার নিরাপত্তার সঙ্গে ব্যবহার করা হয়। এটা তো ভারতবর্ষের পক্ষে থ্রেট। এরা এই অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের যে প্রকৃত নাগরিক তাদের সঙ্গে মিশে গিয়ে দেশ বিরোধী কাজের সঙ্গে লিপ্ত হবে আগামী দিনে। এখানে আপনি আমি কতটা নিরাপদ থাকব? যারা দর্শক বন্ধু শুনছেন, রিয়েলিটি নিয়ে বলতে ভালোবাসি, যেটা প্রকৃত যেটা বাস্তব সেটা নিয়ে বলতে ভালোবাসি, কোনো গাল গল্প বানিয়ে বলার চেষ্টা করি না। ভালো করে দেখুন, এইভাবে যদি চলতে থাকে এরা আশ্রয় কোথা থেকে পাচ্ছে? স্থানীয় রাজনৈতিক দল আর রাজনৈতিক নেতৃবৃন্দ সহযোগিতা ছাড়া কখনোই এগুলো সম্ভব হয় না, তার আগেই ধরা পড়ে যাওয়ার কথা। কিন্তু টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে যারা দেশকে নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দিচ্ছেন, আপনি কি ভেবে দেখেছেন আপনার পরবর্তী প্রজন্ম কতটা নিরাপদ থাকবে? আপনার যে প্রজন্মগুলো এগিয়ে আসছে, নতুনভাবে পৃথিবীতে আলো দেখছে, তারা কিভাবে নিরাপদ থাকবে এদের জন্য? কেন এগুলো করছেন?
আসল ঘটনাতে আসছি, পরে বিশ্লেষণে যাচ্ছি। দত্তপুকুরের থানার পুলিশ এই দুজনকে গত রাতে সন্দেহ করে পাকড়াও করে। সেখানে যখন তাদের ডকুমেন্টসগুলো চেক করা হয়, সেখানে ধরা পড়ে যায় এগুলো সব সব কিছু জাল নথিপত্র। এদের প্রকৃত নথিপত্র হচ্ছে বাংলাদেশের, এদের ভোটার কার্ড যা কিছু ডকুমেন্ট সব কিছু বাংলাদেশের, এখানে সব নকল করে এগুলোকে নতুন করে ভারতীয় হিসাবে তৈরি করা হয়েছে। সে ছবিগুলো আপনাদের সামনে রাখছি। এই যে বাসিন্দা, মাদারিহাটের বাসিন্দা রফিকুল ইসলাম, এ নিজেকে ডাক্তার বলে পরিচয় দিত এই দত্তপুকুর এলাকায়, বারাসত পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ভাবুন, আপনি আমি ভারতের নাগরিক, একজন বাংলাদেশি জাল Aadhaar card, passport, driving licence, identity card বানিয়ে সেও ভারতের নাগরিক। এভাবে কি চলতে দেওয়া যায়? এভাবে কি চলতে পারে? কিন্তু আপনি যখনই কোনোভাবে কোনো প্রশ্ন করবেন, সেভাবে বলবে যে না, আমরা আশ্রয় দিইনি। সাধারণভাবে যারা রুলিং পার্টি হয় তাদের সঙ্গে প্রশাসন বিভাগের একটা যোগাযোগ সবচেয়ে বেশি থাকে, এবং যারা এই সমস্ত জাল Aadhaar card, identity card, passport বানাচ্ছে, তারা অর্থের বিনিময়ে দেশের নিরাপত্তাকে আজকের হুমকির মুখে ঠেলে দিচ্ছেন। এইভাবে চললে ভারতবর্ষ কোথায় দাঁড়াবে? আজকের ভারতের প্রতিটি রাজ্যে যেভাবে বাংলাদেশি চিহ্নিত করে ভারত বাংলাদেশে পাঠানো হচ্ছে, সেই রাস্তাতে যাওয়া উচিত প্রতিটা রাজ্যের। আমাদের রাজ্যেও একই জিনিস হওয়া উচিত। ভারতবর্ষের উনত্রিশ রাজ্য বাংলাদেশিদের চিহ্নিত করো, সে যতদিনের হোক না কেন, কোনোভাবে তাদেরকে ভারতে আশ্রয় দেওয়া যাবে না। এটাই সরকারের প্রায়োরিটি হওয়া উচিত বর্তমানে, এবং সেই লক্ষ্যেই ভারত সরকার এগোচ্ছে আগামী দিনে। এভাবে চললে তো আমরাই তো নিজ ভূমে পরবাসী হয়ে যাব আগামী দিনে। আমাদের ভূমি, ভারতবর্ষের ভূমি, অনুপ্রবেশকারীদের চাপে আমরাই হয়ে যাব পরাধীনতার শৃঙ্খলে। বাংলাদেশের উপদেষ্টা মেহফুজ আলম একটা কথা বলেছিলেন, মনে আছে? এটা স্মরণ করে দিচ্ছি, যে আমরা আজ নয়তো কাল কলকাতা দখল করব। কথাটা কিন্তু অবাস্তব নয়। তারা এই প্রক্রিয়াকে সফল করার জন্য সেই ব্লুপ্রিন্ট তারা অনেক দিন ধরে আগে থেকে সাজিয়ে নিয়েছেন যে কিভাবে অনুপ্রবেশ ঘটিয়ে ভারতবর্ষের সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে, বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্য, সেখানে জনসংখ্যা বৃদ্ধি করে এবং কৃত্রিম জনসংখ্যা তৈরি করে ভারতবর্ষের প্রকৃত জনসংখ্যার মানুষদেরকে চাপে ফেলে তাদেরকে ওখান থেকে সরিয়ে ভারতবর্ষের বুকে দ্বন্দ্ব, গৃহযুদ্ধ বাঁধানোর পরিকল্পনা রয়েছে এবং বৃহত্তর বাংলাদেশ গঠনের একটা পরিকল্পনা রয়েছে। এটাই তার অঙ্গ।
এখান থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, প্রশাসনকে সতর্ক হতে হবে, রাজনৈতিক বেড়াজাল থেকে বেরিয়ে দেশের নাগরিকদেরকে সুরক্ষিত করতে হবে। এটাই হওয়া উচিত আগামী দিনের পথ। না হলে আমাদের ভারতবর্ষ কিন্তু যতই শক্তিশালী হোক, পৃথিবী চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক শক্তিশালী দেশ হোক না কেন, কিন্তু এই রকম জায়গা থেকে গৃহযুদ্ধ আগামী দিনে লাগিয়ে দেওয়ার একটা প্ল্যান কিন্তু এই অনুপ্রবেশের মাধ্যমে বাংলাদেশের যে জঙ্গি গোষ্ঠীগুলো বা পাকিস্তানের আইএসআই কিন্তু চালিয়ে যাচ্ছে। এইভাবে অনুপ্রবেশকারীরা ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের যে জনগণ তাদের সঙ্গে মিশে গিয়ে তারা দাবি করছে আমরা ভারতীয়, কিন্তু প্রকৃত অর্থে এরা ভারতীয় নয়। এরা সম্পূর্ণভাবে ভারত বিদ্বেষীমূলক কাজের দ্বারা কাজের দ্বারা পরিচালিত হবে এবং ভারতকে আগামী দিনে সমস্যা ফেলবে। এটাই সঠিক পন্থা এরা নিয়েছে। এইভাবে যদি চলতে থাকে আগামীতে ভারতবর্ষ কোথায় দাঁড়াবে? ভারতবর্ষের প্রকৃত নাগরিকরা কোথায় দাঁড়াবে? তাদের যাওয়ার জায়গা কোথায়? এই আগ্রাসন আর এই বিশৃঙ্খলাকারীদের মোকাবিলা করতে গেলে আমাদের এক হতে হবে, আমাদের লড়াইটা দিতে হবে এবং পুলিশ প্রশাসনকে রাজনৈতিক বৃত্ত থেকে বেরিয়ে নিরপেক্ষতার সঙ্গে কাজ করতে হবে। না হলে আগামী দিনে আপনাদেরও সন্তান সন্ততি, আমাদেরও সন্তান সন্ততি কিন্তু প্রবলভাবে চাপে পড়ে যাবে। নিজ ভূমে পরবাসী হিসাবে থাকতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আজকের আর বেশি কথা বা না বাড়িয়ে আজকের এখানে প্রতিবেদন শেষ করলাম। সকলকে নমস্কার এবং প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।